আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের জনপ্রিয় লাল ভাইয়ের কবুতরের খামারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাসেল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে তার তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার আছে।
দাম কেমন থাকবে, কোয়ালিটি কেমন থাকবে?
দাম কোয়ালিটি অনুযায়ী থাকবে, তার চেয়ে একটু কম থাকবে এই আর কি।
আচ্ছা, ঠিকানা ফোন নম্বর?
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে বরাবরের মতো Dhaka Gazipur, Konabari Kashimpur. Phone number zero one seven three two seven six five eight five four. এই নাম্বারে নগদ বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নাম্বারে
বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যায় তো?
ইনশাল্লাহ।
কত ঘন্টার মধ্যে দেন?
যদি কেউ অর্ডার করে, দেখা গেছে রাত্রে অর্ডার করলে তো রাত্রে দেওয়া পসিবল না, যে রাত্রে আটটার পরে, সকালে ছয়টার ভিতরে ইনশাল্লাহ যদি গাড়ি থেকে গাড়িতে উঠিয়ে দিব, চাইতে যতক্ষণ লাগে।
হুম হ্যাঁ হ্যাঁ। আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে তেমন কিছু বলার নেই।
ওকে। লাল ভাই, প্রথমে কি দেখতেছি?
হ্যাঁ ভাই, প্রথমে ব্ল্যাক কালার ভিতরে বুক সাদা এক জোড়াই আছে রাসগোল্লা।
ব্ল্যাক কালারের রাসগোল্লা, বুক সাদা এক জোড়াই আছে।
জি,
ওরে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি দেখছেন।
সামনেটা নর, পিছনেরটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং আছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ। জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম থাকবে আজকের জন্য পঁচিশশো টাকা।
হুম
যদি কোনো ভাই যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে এক দাম থাকবে মাত্র বাইশশো টাকা।
হুম বাইশশো টাকা।
জি প্লাস
এটি লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা, এই জোড়া বাইশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। কালার এবং সাইজ দেখবেন ভাই, যদি ভালো লাগে তাহলে জোড়া আপনার নিতে পারেন, নিখুঁত একটা জোড়া। ও লাল ভাই, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা স্ক্রিনে রাজগোল্লার কালেকশন, ব্ল্যাক কালারের মধ্যে একদম জেড ব্ল্যাক, কালা কুচকুচা। আর এটার মার্কিংটা দেখেন, একশো একশো মার্কিং এর চেয়ে খুমাটা দেখছেন নি, লাল গিয়ারের মধ্যে আবার পাইতেছেন। আরে ভাই, তো দেখা যায় ডাকে ডাকে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির অস্থির। জোড়া ভাই ডিম বাচ্চা রানিং আছে।
জি,
এই যে দেখেন মাদিটা কিন্তু ছাইরা দিচ্ছে, দেখেন মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর, সাইজ আর গেট আপ দেখেন। এটা দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় চাওয়া দাম থাকবে বাইশশো, নিলে একদম দুই হাজার টাকা, একদম লাস্ট।
একদম দুই হাজার টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা দুই হাজার টাকা হলে কিন্তু চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন। কোনো ভাইয়ের পছন্দ হলে এটা আপনার নিতে পারবেন। চেহারা দেখলে ভাই এটার প্রেম পড়ে যাবেন, এত সুন্দর মার্কিং। লাল ভাই, ওরে ভাই লাল ভাই, লাল কালেকশন, লাল কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো এক্সক্লুসিভ, একদম দেখার মতো অসাধারণ একটা জোড়া ভাই।
হ্যাঁ লাল কালেকশন।
এই কালার, এ ভাই এ পাইলেন কই ভাই এত সুন্দর কবুতর?
জি এই তো ভাই, আমাদের কাছ থেকে যারা কবুতরগুলো কালেকশন করছে তাদের কাছ থেকে এখন বাচ্চাগুলো কালেকশন করে ভিডিওতে দিচ্ছি।
হ্যাঁ মাশাআল্লাহ, একদম দেখার মতো ভাই। এটা তো দেখা যায় এটা নিয়ে কারাগারি লাগতে পারে, এত সুন্দর।
কারাকারি কারাকারি
এটা কলসি গলার মধ্যে না?
কলসি গলার
মাশাল মা, ঝুটিওয়ালা আপনার চুইঠাল দেখতেই পাচ্ছেন, বড় খোপার।
একবারে বড় খোপার ঝুটি, বাচ্চার ঝুটিটা দেখেন ভাই, রানিং পেয়ারের ঝুটি অত বড় হয় না বাচ্চা।
আচ্ছা, কি করেন এটা বাচ্চা? কয় পরের বাচ্চা ভাই?
এটা একবারে জিরো পর সুন্দর মতো নিজেদের খাবার দাবার নিজেরাই খায়,
খায় একদম জিরো ফেদারের।
জিরো ফেদারের।
সাইজ কি মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য থাকবে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
জান আরও দুশো ডিসকাউন্ট, আরও একশো, একদম বাইশশো।
তেইশশো, বাইশশো, একদম বাইশশো, একদম। দর্শক বন্ধুরা জোড়া বাইশশো টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দাম দর করা যাবে না। দেখতেই পাচ্ছেন একদম।
ভাই আমি আবার একটা কথা বলি, যদি এ ধরনের বাচ্চা আপনার সেল করার থাকে, হয়তো আমরা বাইশশো টাকা রেট দিচ্ছি, বাইশশো টাকায় কিনতে পারবো না, কারণ তাহলে আমার লাভ হবে কি?
হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, কিছুটা কম বেশি করে আপনার যদি বাচ্চা থাকে ইনশাল্লাহ আমাকে দিতে পারেন।
এরকম সেম কালারের।
সেম কালারের কলসি গলা এসে ভালো মার্কিং বা এরকমের বা এর চেয়ে নর্মাল যেরকমই হোক, মানে যেরকম কোয়ালিটি দাম সেরকম পাবেন। এই বাইশশো।
আচ্ছা, তাহলে বাইশশো। লাল ভাই, ওরে ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর।
বল ভাই,
কালারটা দেখছেন নি, একদম খাপে খাপ। আলেয়ার বাপ ঝাক্কাসালির আকাশ, হ্যাঁ আকাশ আলীর ঝাক্কাস কালেকশন।
দেন ভাই একটা জিনিস কি, শখের তোলা আশি টাকা যে মানুষ বলে, দেখেন রেসার একটা এক পরে দিছে গোল্লার পায়ে, দেখেন একটু জুম করে দেখেন, তাহলে মানুষ শখে শখে কি না পারে বলেন।
হ্যাঁ হ্যাঁ, শখের তোলা আশি টাকা, তাই নাকি? সত্যি তাই নাকি? কি না পারে, সবই পারে ভাই।
তো এখানে বাচ্চা প্রথমে কিন্তু এক জোড়া দেখাইছি, এটাও একটা সিঙ্গেল বাচ্চা প্লাস এটাও একটা সিঙ্গেল বাচ্চা।
আচ্ছা, সিঙ্গেল বাচ্চা, একটা হচ্ছে আকাশি, একটা হচ্ছে লাল।
জি, আকাশিটাও কোয়ালিটি সম্পন্ন, মানে মাথা থেকে শুরু করে ঠোঁট হইতে লেজ পর্যন্ত সাদা, লালটা কলসি গলা, লেজ সাদা, হ্যাঁ সব জিরো পরের ভাই, জিরো পরের।
আচ্ছা, এগুলা কয় পর? জিরো পরের, মাশাআল্লাহ। তাহলে কেমনে কি দাম ভাই?
দুইটা বাচ্চা যদি কেউ নিতে চান কোনো দরদাম না করেন একদম পনেরোশো টাকা, একসাথে একদম পনেরোশো লাস্ট।
একসাথে নিলে একদম পনেরোশো টাকা, এটা লাস্ট, মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর কিউট এক জোড়া বাচ্চার কালেকশন পাইতেছেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল বাইঙ্গা নিতে চান তাও নিতে পারবেন আলোচনার মাধ্যমে, তবে জোড়া নিলে কিন্তু বেটার। রবিউল ভাই মাশাআল্লাহ, আকাশি কালার এটা কি ভাই?
হ্যাঁ কোন দেখি
হ্যাঁ হ্যাঁ, গররা গররা, I high, আকাশি কালারের গররা, মাশাআল্লাহ।
গররা, গররা কবুতর, এটা হলো নর, নর।
নর নর কবুতর, এটার কোয়ালিটি দেখেন একদম অস্থির লেভেলের মাশাআল্লাহ। এটা যে কারো দেখলে পছন্দ হবে। এটা এটা
তবে এটা সিঙ্গেল একটা নর, নর নরটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য, গররার তো ভাই আকাশ পাতাল দাম, ওই দাম আর থাকবে না, একদম সতেরোশো।
সিঙ্গেল একটা নর, নরটা কত? হ্যাঁ, ওই তো আমার থাকবে না, একদম সতেরোশো টাকা।
এলান রাসগোল্লার মাদি, মাদি
রাসগোল্লার মাদি। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আপনার রাসগোল্লার মাদি, দেখেন মাশাআল্লাহ।
যে কয়টা মাদি দেখামো ভিডিওর ভিতরে, একটা দেখাই আর বিশটা দেখাই, প্রত্যেকটা মাদির সর্বোচ্চ সময় চল্লিশ সেকেন্ড, চল্লিশ মিনিট না আবার চল্লিশ সেকেন্ডের ভিতরে জোড়া নিবি।
হ্যাঁ, সেকেন্ড জোড়া নিবে। এই আর একটা মাদি, ওরে ভাই আকাশি কালারের দুই মাদি।
এলান আর একটা দুই মাদি, দুই মাদি পার পিস যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য একদম থাকবে পার পিস নিলে পনেরোশো করে, আর দুইটা যদি একত্রে নেয় মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, দুই মাদি পার পিস কত? হুম, দুইটা একত্রে নিলে পঁচিশশো টাকা, আর গররার নটটা হইলে একদম সতেরোশো টাকা।
জি সতেরোশো টাকা।
তো যার যেটা পছন্দ এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন, ভালো লাগলে যোগাযোগ করবেন। দেখেন রবিউল ভাই মাশাআল্লাহ, সোয়া চন্দন, সোয়া চন্দন ফুলের মালা সখীগণে লইয়া আইলা, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, সোয়া চন্দন ফুলের মালা। হুম, এটা লাগে একটু অত্যাচার করা হয়েছে, এটা ডিমের উপরে ছিল, ওইখান থেকে নামাই নিয়ে আসছি।
কেন? ও আচ্ছা, ডিম কয়টা?
ডিম দুইটাই। আর সবচেয়ে বড় কথা, সোয়া চন্দন কবুতরের এত বড় ডিম আমার জন্মে আমি দিইনি ভাই।
দুইটাই। কই ভাই,
ডিম নিয়ে আসি নেই, ডিম ভিতরে যদি কেউ চায় ভিডিও কলে দেখাইতে পারবো বা ভিডিও চাইলে দিতে পারবো।
মানে আপনার জীবনে কবুতর
রেসারেরও এত বড় ডিম হয় না, শুধু এক কথায় শেষ, এত বড় ডিম মাশাল্লাহ।
এত বড় ডিম? আরে বাবা রে বাবা, তাই এটা সাইজও তো কম বড় না রে ভাই।
সাইজও আবার এরকমের,
মাশাআল্লাহ, আমি একটু কাছ থেকে একটু দেখাই দিই, দেখেন চেহারাগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, প্রেমে পড়তে বাধ্য।
সেম চোখ সেম কোয়ালিটি।
আর এটা দাম কত চাইতেছেন?
এই জোড়াটা চাওয়া দাম থাকবে বাইশশো টাকা, তাহলে একদম দুই হাজার টাকা।
হুম, একদম দুই হাজার টাকা।
ভাই বারোশো টাকাও সোয়া চন্দন বেচছি, পনেরোশো বেচছি, এটা নিয়ে কেউ কোনো দরদাম করবেন না।
আচ্ছা, একদম দুই হাজার।
জি লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট দুই হাজার টাকা হলে কিন্তু চমৎকার চরম কোয়ালিটি এক যত সোয়া চন্দন পাইতেছেন, সাথে কিন্তু দুইটা ডিম আছে, চাইলে কিন্তু ডিম সহ করে নিতে পারবেন। ডিম সহ বা ডিম ছাড়া একদমই কিন্তু থাকবে দুই হাজার টাকা ফিক্সড। আর রবিউল ভাই, লাল বোম্বাই, আহা, আরে ভাই তো সেই গাঢ় লাল না, ও তাই একাই ডাকে।
জি লাল তো দেখছেন, এরকম লাল দেখছেন ভাই, মানে লালের জগতের গাঢ় লাল আর কি। হুম, একা কতক্ষণ ভিডিও করতে পারবেন?
হ্যাঁ দেখি তাহলে।
টাইম ধরেন,
হুম
খালি ওইভাবে না, যদি ট্রেনটা একটু বাইর করে দিই না, ট্রেনের উপরে পড়বো, দেখেন একটু ক্যামেরাটা সামনে নিন।
হুম, আবার যাইব না তো?
না যাবে না, হ্যাঁ সারাদিন রাখবো এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বুঝছেন?
ডিম বাচ্চা hundred percent guarantee,
hundred percent ভাই। নর মাদি দুইটাই গাঢ় লাল, দেখেন
তাই নাকি? দেন তো, ছাইরা দেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ, কিতা
এই দেখেন অবস্থাটা, মনে হয় হাতেই করে নাকি, এই দেখছেন হাতটা নষ্টই করবো মনে হয়।
ছেড়ে দেন। এই কি করে কি করে?
দেখি
হুম, বাবা রে বাবা, তেমন রানী
যেমন রাজা তার তেমন রানী। আমি সাজেস্ট করবো দশ জোড়া পড়ার দরকার নাই, এক জোড়া বলেন।
এক জোড়া পালেন মাশাআল্লাহ। এটা দাম কত চাইতেছেন?
এটা চা দাম থাকবে দুই হাজার।
চা দাম দুই হাজার, বেচবেন কত?
জি বেচা বিক্রি একদম, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম থাকবে সতেরোশো টাকা, সতেরোশো লাস্ট।
হ্যাঁ, একদম সতেরোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট মাত্র সতেরোশো টাকা হলে কিন্তু চরম লেভেলের একজোড়া আপনার বোম্বাই কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি তার তার, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ভাই থাকবো না, কারাকারি লাগতে পারে।
দেখেন এই যে সুপ্রসেন আসল ভাই, আবার দেখেন, আবার মাদি ধরবো না, আবার ডাক শুরু হয়ে যাবে, দেখেন আবার ডাক শুরু হয়ে যাবে, দেখেন এটা কিন্তু লাইভে ভিডিও করতেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আবার ডাক শুরু হয়ে যাবে। এই দেখেন। হুম
মানে অনেক আছে না যে আমি চব্বিশ ঘন্টা কবুতরের ডাক শুনবো এবং কবুতর নিয়ে একটু ফাঁকে ঝুঁকে একটু দুষ্টামিও করবো,
হুম হ্যাঁ, তাই নাকি? সবই সম্ভব।
সবই সম্ভব। এই দেখেন, দেখছেন?
আচ্ছা মাশাআল্লাহ, ওই কয়বারই ডাকবো তাহলে মাত্র সতেরোশো।
যেই কয়বার ধরবেন আপনি মাঝে দেখেন নরের গেট আপ দেখছেন ভাই, মানে সিনাটা দেখছে চ্যাপটা।
একদম যে মোটা, একদম দেখার মতো, সতেরোশো টাকা।
জি হ্যাঁ,
আর রবিউল ভাই, ও সেই এক জোড়া বোম্বাই কবুতর ভাই, দুই জোড়া থাকবো, সাদা ধবধবা মাশাআল্লাহ দেখেন, তাই নাকি?
এই এক জোড়া না দুই জোড়া থাকবো, দুই জোড়া থাকবো। তারপর আবার যদি একটু ডাকটা হয় দেখি তাহলে কেমন হয়, হইব মনে হয়।
হইব
এ তো পুরো ফাইটার রুমের মধ্যে।
তাই নাকি? হুম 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 শুরু হয়ে গেছে, ছাইরা দিলে মনে হইব।
আহো আহো, পুরা মানে লইবার চাই কিন্তু দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম অস্থির লেভেলের এক জোড়া বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই কবুতর। দেখেন সাইজ আর কোয়ালিটি দেখেন। এটা রানিং পেয়ার, দাম কত চাইতেছেন
রানিং প্যাক। প্রতি মাসে ডিম বাচ্চা গ্যারান্টি, প্রতি মাসে।
প্রতি মাসে? আচ্ছা
না হলে খালি কইবেন যে ভাই হয় না, নগদ চেঞ্জ, একের মাল দেখেন ব্যাকেই খুঁজবো, যেমন ঝুটি তেমন সাইজ।
আচ্ছা, কত? একের মাল ব্যাকেই তো খোঁজে। আচ্ছা তেমন তার কোয়ালিটি।
আরেক জোড়া ছিল দেয়, এটা উপরে খেসে যেমন নাকি?
হ্যাঁ দেবেন, হ্যাঁ দেন, উপরের কাছে দেন।
আচ্ছা উপরে খেসে আসি। এই যে এটা নর, নর একটু চেহারা দেখাও না, কবুতরের কইতেছি।
এই যে আরেক জোড়া, এটা নর। আচ্ছা চেহারা দিতাম, ও কবুতর।
এই যে এই মাদি, এরাও ডাকে পাঙ্খা ডাকা ভাই, এদিকে ডাকবো হয়তো
হ্যাঁ আচ্ছা এটা হলো, আচ্ছা এটাও কি রানিং?
রানি ভাই ঝুটি দেখেন খালি আপনি, এই দেখেন, এই দেখছেন?
এই জোড়া কত? এই যে জুটিগুলা দেখেন, দেখছেন অস্থির অস্থির।
আর নিচেরটাও দেখেন একবারে এক সিস্টেমে, দুইটা তো দেখানোর সিস্টেম নাই, ক্যামেরাটা একটু ই করেন, পিছনে টান দেন,
আর এই যে নিচেরটা, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখাই দিলাম।
এই দেখছেন?
হুম দুই জোড়া
পার জোড়া দাম থাকবে আপনার দুই হাজার করে।
দুই হাজার করে একদম নাকি?
হ্যাঁ, আর আর দুই জোড়া যদি একত্রে নেয় তিন হাজার, দুই জোড়া নিলে তিন হাজার, তিন হাজার, এক জোড়া নিলে দুই হাজার।
যেই জোড়াই নিক। হুম হ্যাঁ দুই জোড়া নিলে তিন হাজার, আর এক জোড়া নিলে দুই হাজার, এক জোড়া দুই হাজার।
ভাই যেই খোপা যেই কোয়ালিটি, এই কবুতর যদি কেউ না নেয়, অনেকে ভাবতে পারে মানে অসুস্থ অসুস্থ লেগে মানে কম দামে ধরি, রবিলের ধরে চলে না, ঠিক আছে?
হ্যাঁ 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 চলে না এগুলো, চলে না। আচ্ছা তাহলে দুই জোড়া তিন হাজার।
তিন হাজার।
রবিউল ভাই, ওরে ভাই সুপার মিলি রেসার।
আহা আহা আহা,
হ্যাঁ সুপার মিলি রেসার কবুতর, কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা হ্যাঁ তাহলে তো হ্যাঁ তা তো কোনো সোনায় সোহাগা ভাই, কোনো কথা নাই।
সাইজটা যদি হয় বড়, কালারটা যদি হয় লাইট, হ্যাঁ শোনাই সব
এটা ননামাদি নর।
নর।
আরে ভাই এটা তো ছাড়া দিলে মনে হয় পাইবেন না, যে অবস্থা খাঁচার ভিতরেই মাশাআল্লাহ। এ ডাকে দেয়া যায় আবার। হ্যাঁ হুম ডাক লয় ডাক লয়।
হুম, ডাকবো না কেন, সুস্থ সবল কবুতর তো ভাই
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং। কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য থাকবে চাওয়া দাম বাইশশো টাকা, নিলে দুই হাজার।
হুম হুম নিলে দুই হাজার, একদম দুই হাজার, এক জোড়াই আছে আর নাই।
দুই হাজার এক জোড়াই আছে, এক জোড়াই আছে, আর নাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনি নিতে পারবেন দুই হাজার টাকায়। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, আর আমি আপনাদের যদি একটু চোখ শেপগুলো দেখাই দিই তাহলেই বুঝতে পারবেন, একদম আগুন চোখের রেসার।
এটা আগুন চোখের।
হ্যাঁ, তাহলে একদম দুই হাজার, দুই হাজার টাকা fixed.
জি দুই হাজার।
Colour, get up, size পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, এটা কি?
ভাই আগুন আগুন আগুন।
ওরে ভাই এটা কি? এক মাসে যত ভিডিও করছি ভাই, এই রকমের চোখ হলার রেসার কবুতর আমি দেখি নাই।
জি কড়া লাল একবার, মানে যেটা মানে আগুন চোখের ভিতরে একবারে ফার্স্ট।
I high, ওই কিরে, লাল লাল লাল, একটু একটু একটা একটা করে দেখাই।
দেখছেন মাদিটা একটু জুম করেন, নটটা একটু জুম করেন, দেখেন
এই যে দেখেন, এই দেখছেন, এটা হচ্ছে মাদির চোখ, মনে হইতেছে পৃথিবী লুকায় আছে।
দেখেন রোদ্রে পড়লে আরো জ্বলবো, আরো জ্বলবো রোদ্রে পড়লে।
আরো জ্বলবো।
হুম এবার একটু ছাইরে দেখাই।
এই যে নর, ওরে ভাই মাশাআল্লাহ, আফসান গ্রিজেল রেসার সেরা ভাই।
হ্যাঁ এই হলো নর আফসান গ্রিজেল স্যার।
একশো জোড়ার মধ্যে অনলি দুই পিস কবুতর। আহ,
একশো জোড়া, আমি বলবো এক হাজার জোড়ার ভিতরে এক জোড়া।
আপনার এক হাজার আর আমার একশো।
জি ভাই, মানে কোয়ালিটি ভাই দেখেন।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ। এটা কি নর?
নর মাদিটা হচ্ছে এই যে,
মাদি কই? এই যে দেখেন, মাদি কিন্তু এখন ছেড়া দিচ্ছে, দেখছেন? মাশাআল্লাহ, যে কোয়ালিটি আর সাইজ,
যেমন সাইজ তেমন গলা। গলা দেখছেন ভাই কি টানে,
অস্থির অস্থির। দেখেন এটা আসলে কি বলবো ভাই, মানে এক মাসের মধ্যে যতগুলো এই যে ষাটটা ভিডিও করছি, ষাটটা ভিডিওর মধ্যে এই ধরনের আফসান গিজেলের রেসার কবুতর আমি দেখি নাই। এত কোয়ালিটি সম্পন্ন করা এক জোড়া রেসার কবুতর।
করা লাল।
কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটা আপনার সংগ্রহ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করবেন, এটা কিন্তু থাকবো না, বিক্রি হয়ে যাবো। দেখেন ডিম বাচ্চা রানিং তো ভাই না?
জি হ্যাঁ ইয়া চল্লিশ
আর রবিউল ভাই, গিয়াচুল্লি, গিয়াচুল্লির কালেকশন দেখেন মাশাআল্লাহ, হলুদ কালারের মধ্যে, আর দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল। কালার দেখবেন, গেট আপ দেখবেন, এবং চারোটা চোখ যদি আমি দেখাই দিই, এই যে দেখেন পাথর চোখের মধ্যে পাইতেছেন, দেখছেন ঝুটিগুলা দেখেন। এটা কি ডিম বাচ্চা রানিং ভাই?
রানিং রানিং।
আর এটা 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 কি?
এটা মাদি, সামনেরটা মাদি পিছনেরটা নর।
আর ওইটা হলো নর,
এখন সামনেরটা নর মানে হাতের বামে এই যে এইটা হলো মাদি, ওইটা নর।
এটা হলো মাদি, ওইটা নর। দাম কত চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য এক দাম থাকবে যদি কোনো ভাই বন্ধু নেয় পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট পনেরোশো টাকা করে নিতে পারবেন। আজান দিতেছে, আমরা আজানের পর আবার আসবো ইনশাআল্লাহ। লাল ভাই, লাল ভাই, লাল কালেকশন, লাল চুল্লি, লাল চুল্লির কালেকশন দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া কবুতর, একদম সেরা ভাই।
হ্যাঁ লাল লাল চুল
লাল চুল্লির মধ্যে একদম কড়া লাল,
মানে নর মাদি দুইটাই মনে করেন কড়া কড়া লাল।
কড়া লাল মাশাআল্লাহ। সাইজ দেখেন, তাই নাকি?
ডাক পাওয়ার কড়া লাল, ডাক তো সেই।
মানে ডাকেও আবার সেই মনে হয়।
এই দেখেন মানে ডাক মনে হয়
হ্যাঁ হ্যাঁ তাই তো ভাই। ও
জিনিসটা আমার, আমি কইতে পারি কোনটা কেমন।
হ্যাঁ মাশাআল্লাহ, সেই ডাকা ডাকতেছে ভাই, ধর রে ভাই।
জি কথা হবে না, ডাক হবে।
ডিম বাচ্চা করছে,
রাসেল ভাইয়ের শাস্তি দিতেছে কিন্তু
হুম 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 হুম
ক্যামেরার হাত ধরতে ধরতে তোমার হাত ব্যথা হয়ে যাবো না, এটাই শাস্তি।
হুম
এগুলো কোকায় আবার জ্বালাইতেছে।
সেই হ্যাঁ মাশাআল্লাহ। ভাই জোড়া কত রাখবেন?
জি, জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য একদম থাকবে দুই হাজার টাকা।
কমায়া দিয়েন ভাই। হ্যাঁ একদম দুই হাজার টাকা।
দুই হাজার প্লাস
এটা কি লাস্ট? লাস্ট দর্শক বন্ধুরা, লাল চুল্লি কবুতর নিতে পারবেন দুই হাজার টাকা। রবিউল ভাই কিন্তু সবসময় ওই কোয়ালিটি দেখে কিনে, ঠিক আছে? ওই যে
সেম নর যেমন থাকবে মাদিটাও তেমন থাকবে।
মাদিও তেমন থাকবে, ঠিক আছে? টাকা দেয়া জিনিস কিনে, ভাইয়ের কিন্তু ওই যে পকেটের টাকা দিয়ে কিনে, মাগনা কিন্তু আনে না, ঠিক আছে? ভাই যেরকম যত্ন সহকারে কিনে, আপনারাও কিন্তু ওই যে যত্ন সহকারে এখান থেকে নিতে পারবেন, মানে ভালো জিনিস পাবেন। ভালো জিনিস কিনতে চান যদি তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকবেন। যার যেটা পছন্দ নেবেন, মাত্র দুই হাজার টাকা একদম। লাল ভাই আরো এক জোড়া লাল চুল্লি।
হ্যাঁ, আরও এক জোড়া।
ওরে ভাই আরো এক জোড়া লাল চুল্লি।
আপনার কথা পিছনে একটা কথা বলছিলেন যে রবিউল ভাই যেটা যেমনই রাখে সেম সেম মিলিয়ে রাখে।
হ্যাঁ সেম মিলে রাখে।
পিছনের নর্মাদিটা দেখছেন আপনারাও, আর এখনকার নর্মাদিটাও দেখেন, একবারে সেম কালারের সেম দেখেন, একবার দেখেন কালার দেখেন।
হুম একদম, ও সেম সেম লাল চুল্লি। হ্যাঁ একদম নর মাদি দুইটাই কিন্তু সেম টু সেম কালার।
এই যে নরের ডাক শুরু হয়ে গেছে, হ্যাঁ চলবে।
হুম হুম
তো আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই জোড়াটা থাকবে ওইটার চেয়ে দুইশো কম, আঠারোশো টাকা।
হ্যাঁ এটা কি? হ্যাঁ আঠারোশো টাকা, একদম আঠারোশো।
জি এক ভাই কোয়ালিটিটা একটু একটু যদি জুম করে দেখাইতেন,
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখায় দিই আপনাদের কোয়ালিটি দেখাই দিই, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গিয়ে আপনার মাদি, আর এই পাশে যেটা আছে, এই লজ্জা পাইছে লজ্জা পাইছে লজ্জা পাইছে।
মন খারাপ নাকি?
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার নর, দেখছেন মাশাআল্লাহ। আর এই পাশে যেটা আছে মাদি, আঠারো
উড়বো মানে টানা পাঁচ ছয় ঘন্টা খালি উড়তেই থাকবো ভাই।
আঠারোশো, ডিম বাচ্চা করা।
হ্যাঁ বাচ্চা করা
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা কালদমের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে, একদম এক হাত।
এক হাত,
আর চোখ দেখছেন, ওহ সেরা মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ দেখেন। শুরুতে যেটা দেখতেছেন নর,
এরা মনে করেন আকাশে রাজত্ব করে বেড়ায়।
তাই নাকি?
জি মাদি,
এই যে এখন ছেড়ে দিলেন মাদি। ওরে ভাই, এত দাদা সাদা সুন্দরী দুইটাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, লেজগুলা কিন্তু কালা কুচকুচা, ডিম বাচ্চা রানিং।
রানি।
দাম কত চাইতেছেন ভাই সুন্দর পেয়ারটা?
জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় চা দাম পঁচিশশো, নিলে আজকের জন্য থাকবে একদম বাইশশো।
একটু দেখেন না, এই যে দেখেন এদিকে দেখেন কত সুন্দর দেখা যায়, দেখছেন?
জি খুব সুন্দর দেখা যায় ভাই, বাইশশো টাকা।
তাহলে দাম কত দিচ্ছেন? বাইশশো টাকা।
জি
সুন্দর জিনিস কিন্তু ভাই, সুন্দর জিনিস,
সুন্দর জিনিস, সুন্দর না শুধু কোয়ালিটির দিক থেকেও মাশাআল্লাহ, এবং এদের বাচ্চা কাচ্চা এবং ফ্লাইং লাইন খুবই সুন্দর।
খুবই সুন্দর।
জি যান আপনি বলেন, আমি কিছু বলবো না।
আজকের জন্য কিছু করবেন না? আমি কইতাম, আপনার কইবেন?
না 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 আমি বলি
আচ্ছা কন কন কন।
যান দুইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দুই হাজার।
তো দর্শক বন্ধুরা এই জোড়া এই খুবই সুন্দর এক জোড়া আপনার কালদম কবুতর নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। যা সাইজ দেখেন অসাধারণ, এক হাত ভাই ওহো মাশাআল্লাহ, কালারিং রাজগোল্লা, ব্ল্যাক কালার, কলসি গলা, ঝুটিওয়ালা চুইঠাল, নন্না মাদি মাদি।
হ্যাঁ, কালারিং গাছগুলো ব্ল্যাক কালার, কলসি গলা, চুইঠাল, মাদি।
ও
এবার থাকবে মাদির মেলা।
সেই রে ভাই, একটু দেখেন, দেখছেন নি?
হ্যাঁ, খুব সুন্দর
খুব সুন্দর মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং মাদি।
মাদি।
ও মাদি রে এত সুন্দর কেন, একদম রানীর মতো ভাব আছে এটার মধ্যে।
যেটি মাদি দাম সব রানিং, সব রানিং, রানির ভাব আছে।
হ্যাঁ, এটা দাম কত চাইতেছেন?
এটার দাম থাকবে আজকের জন্য বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো।
জি, একদম বারোশো।
এরপর মিলি কালারের মাদি, ও অস্থির, কলসি গলা, জুটিওয়ালা চুইঠাল।
মিলি কালারের মাদি, মাদি কলসি গলা, কলসি গলা, যেটি হলো চুইঠাল।
আচ্ছা দাম কত মাদিটা?
এই মাদিটা থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
একদম পনেরোশো। আর তারপর আবার গররা, গররা নর না মাদি?
গররা, গররা মাদি, জি, ডিম বাচ্চা করা।
মাদি, মাদির ডিম বাচ্চা করা, আর মাদিরার চোখ দেখাই দিই, এই যে দেখেন।
আর একটা কথা বলি ফাঁকে, যদি এই যে মাদিগুলো দেখায় এর ভিতরে একটা নর হয়, দুই হাজার টাকা জরিমানা,
হুম ফাঁকে। মাছ মাদিটা কত? মাদিটা কত? এটা কত? হুম একটা একটা নরলি দুই হাজার টাকা জরিমানা, বুঝছেন?
জরিমানা। এবং প্রত্যেকটা মাদি আল্লাহর রহমতে এক মিনিটের আগে তিরিশ সেকেন্ড প্লাস এর ভিতরে জোড়া নিয়ে নিবে।
হুম তিরিশ ভিতরে জোড়া নিয়ে নিবে।
জি দেখেন Hundred percent.
আচ্ছা তাহলে গ্যারান্টি দিতেছেন। তাই যে কালা গররা কত?
ওই মিয়া কারে কি কন রাসেল ভাই, গ্যারান্টি কখন না দিছি, ভেজাল হইছে এখন পর্যন্ত, ইনশাল্লাহ আসবেও না।
ও বাবা, হ্যাঁ দিছেন তো, এখন পর্যন্ত কোনো অবজেকশন আসে নাই। আচ্ছা এই যে তাহলে গড়ার মাদিটা কত?
গড়ার মাদিরে পনেরোশো।
হয়তো পনেরোশো।
এই লন পুরা গুণ আকাশে
এটা আবার কিতা? ও আকাশি, চিনা চিনা মনে হয়। আরে ভাই অস্থির তো, একদম কিং সাইজ।
অস্থির মানে, হ্যাঁ কিং সাইজ, গোল্লার ভিতরে বড় সাইজের মাদি।
এটা বড় সাইজের মাদি না?
জি, এই মাদিটা থাকবে আজকের জন্য তেরোশো টাকা।
মাদিটা কত? এই যে আকাশি তেরোশো টাকা।
এই লন আর একটা,
আরে কি কয় রে ভাই, এই ই বাবা মাশাআল্লাহ বলেন, এই কি কোন মাশাআল্লাহ কোন, অনেক সুন্দর কলসি গলা না, নেরো মাথা।
মাশাল্লাহ মাশাল্লাহ, কলসি গলা এর মধ্যে এটাও মাদি।
এটা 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 এটাও মাদি। এটা কত ভাই?
এই মাদিটা থাকবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। যা আছে আবার তাহলে পনেরোশো করেই পড়ছে নাকি?
আর আর একটা জিনিস দেখাই, এতগুলা মহিলার মধ্যে যদি একটা বেড়া না থাকে তাহলে খেলা জমে।
আচ্ছা আরো একটা জিনিস আছে তাই নাকি?
এলন
আহারে বিধি তুমি বলে দাও আমি কার।
কার রেড চেকার নর, এই নটা থাকবে মাত্র আটশো টাকা।
আহারে কার রেড চেকার নর মাত্র আটশো টাকা, মাত্র আটশো।
জি, মাত্র আটশো। রেসারে
আর এভারেজ এই যে এখানে যতগুলা মাদি আছে পার পিস যেটা নিক পনেরোশো, কেমনে কোন কালোটা বারোশো, মিলিটা পনেরোশো, বড়টা পনেরোশো, তেরোশো, হ্যাঁ ওইটা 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 পনেরোশো,
না না, অত দাম পরে নেবি। আমি কালোটা বলছি বারোশো, মিলিটা পনেরোশো, গড়াটা পনেরোশো, তারপর সামনের এইটা তেরোশো, পিছনেরটা ওই যেটা সুন্দরী মাদি বলছিলেন ওইটা পনেরোশো, রেড চেকার নটটার দাম দিচ্ছি আটশো।
আটশো।
জি
যার যেটা খুশি নিতে পারেন। অনেকেরই সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হয়, দরকার হয়, দেখা গেলো যে পান না, ঠিক আছে। আপনারা কিন্তু আজকে হাতের নাগালে খুবই সুন্দর সুন্দর একদম ফোর কে কবুতর পাইতেছেন। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করুন। ভাই লাল কালেকশন
হ্যাঁ, এটা দিতে পারলাম বাস, এটা আমার ঘরে একটা যন্ত্রণা।
জন্তকা,
আরে ভাই ডাকা ডাকি ডাকা ডাকি মানে প্রচুর ডাকা ডাকি করে ভাই, কান মান ধরাই আলায় ভাই, ধরাই আলায়।
ও আচ্ছা আপনার ঘরের লগে কবুতর ঘর ধরে আলায়, মানে এটা বেচতে পারলে আপনি বাঁচেন। আর এই যে যারা আমার কেউ বাঁচান, হ্যাঁ আচ্ছা, তো যারা আসলে ডাক পছন্দ করে তাদের জন্য তো মনে হইতেছে পুরো একদম সে একটা কালেকশন তাইলে।
আমার কেউ বাঁচান ভাই। হ্যাঁ, সেই একটা কালেকশন। এই দেখেন অবস্থা, শুনেন
আচ্ছা তা দেখেন এটা দেখি,
এমনি সারা রাত যদি একটা কবুতর আমার মনে হয় ঘুমায়, আমার মনে হয় কি জানেন, ওই দিনে ঘুমায়।
দিনে ও ওই যে দিনে ওই যে হ্যাঁ
দেখেন এটা যতক্ষণ আছে না, এটা আপনি ক্যামেরা ধরে বান্ধেন কয় মিনিট দেয় বুঝেন?
হুম, ও মনে হয় না থামবো ভাই,
কি বুঝেন?
এত দেখা যায় ডাহার ওস্তাদ, এটা বিদায় করলে আপনি বাঁচেন।
হুম, এই ডাক ডোক থাইমা যখন একটু ক্লান্ত হইব না, তখন শুরু হবে cock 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 কক,
হুম, মানে ওই যে যেটা বলে দম নেই।
দাম নাই, মানে রস লাগবো বুঝছেন, তারপরে
আচ্ছা এই যে এটা ডিম বাচ্চা রানিং,
এই শুরু হয়ে যেতেছে ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা রানিং আছে।
দাম কত চাইতেছেন ভাই?
দাম ভাই একবারে পানির দাম, জি মাদির দামে দিয়ে দেবো হিসাব করলে,
পানির দাম, ওয়াটার, মানে হিসাব করলে মাদির দামই দিয়ে দিবেন।
মাদির দামে দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা, দুই হাজার, একদম দুই হাজার।
তা কত? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
এবং কবুতরটা ডিম বাচ্চা দিক দিয়া এত সুন্দর, আল্লাহর রহমতে যে নিব আর মনে করা লাগবে যে না একজোড়া কোকা কবুতর নিছি যার বাচ্চা কাচ্চাও খুব সুন্দর আসে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আমি সোজা এক কথা বলতে, যদি বাচ্চা খাইতে নেন তাও এটা নিতে পারেন, আর কি বুঝাবো।
তাও নিতে পারবে। তাহলে দুই হাজার, একদম দুই হাজার।
দুই হাজার এই শুরু হয়েছে, শুনেন আস্তে আস্তে কিন্তু ওদিকে আইতেছে, দমের দিকে আইতেছে,
হুম হুম, হ্যাঁ দম নিব। হুম হুম, আপনার কথাই মিলাস।
খালি ঘুরতে আছে আর কি, মাথার মধ্যে চক্কর মক্কর মারে না ভাই,
আমি তো এই দুই তিন ঘুরানি দিলেই তো আমার মনে হয় মাথায় চক্কর লেগে যাই বাবা। আর হয়তো মনে করেন যে আমার মাথায় খালি ঘুরতেই আছে ঘুরতেই আছে।
রতান না ভাই, বাদ দেন বাদ দেন জি।
হ্যাঁ বাদ দিতাম হ্যাঁ দেখি একটু। এই ডাক শোনে কেডা?
হ্যাঁ ভাই কইলাম না পাগল হয়ে যায়, মানে আমি ঘর রুমে যতক্ষণ থাই ততক্ষণ আমার মনে করেন যে দিশারা বানালে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি এটা মানে গর্তে বিদায় করলে পারলে করতে পারলে একটু ঘুমাইতে পারবেন শান্তিতে।
হ্যাঁ হ্যাঁ শান্তিতে ঘুমিয়ে, যা কার জানি রাত্রে কাকু জানি রাত্রে ঘুম বেশি, ঘুম হারাম করা লেগে নিতে পারে।
ওই রাতের বেলা খুব জ্বালায় ঘুম, যারা ওই যে রাত জাগে তাগলে গিয়ে জোড়া।
হ্যাঁ হ্যাঁ রাত সারা দিন রাতে দেন কতক্ষণ ধরে যে ডাকতেছে, থামবো না।
হ্যাঁ তিন মিনিট ওভার হয়ে গেছে। আচ্ছা বাদ দিই।
আপনি যদি এক ঘন্টার চ্যালেঞ্জ যাইতে পারেন পাঁচ হাজার টাকা, এক ঘন্টাই ডাকবো, এক ঘন্টা মানে আপনি ক্যামেরা কতক্ষণ ধরে রাখতে পারবেন?
হ্যাঁ এক ঘন্টাই রাখবো, আমার তো হাত ব্যথা হয়ে গেছে।
আমি নিজেই মনে করেন যে বিরক্ত হয়ে গেছি।
তাইলে একদম দুই হাজার, দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
তো এই পর্যন্ত শেষ করলাম, কারণ এটা বোঝেনি তো আনলিমিটেড,
তুমি এখন পর্যন্ত কিন্তু রতান নেয় নাই, রতান নেবে তারপরে ওই যে আপনার দম নিব, বেসরকারি মাল
এটা হচ্ছে বেসরকারি মাল, আর সরকারি হইলে তাও একটু লিমিট থাকতো, আনলিমিটেড হয়ে গেছে।
লিমিট থাকতো, এটা আনলিমিটেড হয়ে গেছে। এই দেখেন
রবিউল ভাই, ওরে ভাই, টাইগার কালারের কালারিং রাজগোল্লা,
হ্যাঁ, এটা বলতে পারেন, আবার বলতে পারেন আমাদের দেশের পুরান জাতের গোল্লা কবুতর, পুরান জাতের,
পুরান জাতের গোল্লা, মাশাআল্লাহ। সেই তো ভাই কালার তো একদম লাল চোখে দেখেন।
একবারে লাল চোখের। এই দুটো লাল চোখের, আর এক জোড়া আছে মাকড়া চোখের,
আরেক দুই আরেক জোড়া আছে মাকড়া চোখের।
মাকড়া চোখের।
আচ্ছা, এই জোড়া ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
জোড়াটা কত চাইতেছেন ভাই?
সামনেরটা ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
হুম হুম
এই জোড়াটা আজকের জন্য চা দাম থাকবে বাইশশো টাকা, নিলে একদম দুই হাজার, দুই হাজার টাকা লাস্ট।
একদম দুই হাজার টাকা। এটা লাস্ট, লাস্ট দুই হাজার টাকা হলে সঙ্গে না, অন্য খাঁচায় দেন, একটু ঝামেলা হইতে পারে, উপরের খাঁচায় আমরা দিয়ে দিই।
আর এক জোড়া দেখাচ্ছি, এর পাশাপাশি স্যার নর কাছে দিব। আচ্ছা ঠিক আছে, দেখাই। এটা হচ্ছে নর,
আচ্ছা, এটা ছাড়া দিলেন কি? এটা নর, এটা হচ্ছে গিয়ে আপনার নর, আর এটা হলো গিয়া মাদি, মাকড়া চোখের।
এটা নর, আর এটা হলো মাদি। এই দুটো হবে মাকড়া চোখের। জি,
আচ্ছা আচ্ছা, মাকড়া চোখের। এটাও কি আপনার ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, হান্ড্রেড পার্সেন্ট জোড়া, কোনো ভেজাল নাই।
এই জোড়া কত ভাই?
ডানেরটা মাদি, বামেরটা নর, নিচেরটি দেখে।
ওরা কি দেয়, ওই যে নিচেরটি দেয়। দাম কত এই জোড়ার?
এই জোড়া থাকবে দুই হাজার টাকা।
এই জোড়া দুই হাজার টাকা।
দুই জোড়া একত্রে নিলে একদম তিন হাজার, তিন হাজার।
হ্যাঁ, দুই জোড়া একত্রে নিলে একদম তিন হাজার টাকা।
যদি কেউ বলেন প্রতি মাসে বাচ্চা থাকবো প্লাস ডিম থাকবো, বাচ্চা থাকবো প্লাস ডিম থাকবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ডিম থাকবো। হ্যাঁ, আচ্ছা,
এক জোড়া না, যার কাছে পান একশো জোড়া নেন, প্রতি মাসে ডিম বাচ্চা, বাচ্চা গজি পশম উঠার আগে আবার বাচ্চা, আবার বাচ্চা।
তাই নাকি? আবার বাচ্চা। আচ্ছা ঠিক আছে, তাহলে দুই জোড়ার দাম আসে চার হাজার।
চার হাজার।
দুই জোড়া নিলে কম নাই?
দুই জোড়া নিলে ওই যে বললাম তিন হাজার টাকা, একবার কোপে কোপ, এটা আপনি শুনেন না এর লেগেই।
ও, এই কি কইছিলেন? আমি শুনি নাই।
জি, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকায় দুই জোড়া।
দেখেন কবুতর দেখেন, সৌন্দর্য দেখেন। আমি বলবো আপনি কবুতর যেটাই পালেন এক কালারের পালবেন। আপনার ঘরে দশ জোড়া থাকলে দেখার মতো লাগবে।
হুম
এই যে কবুতরগুলো দেখেন, এগুলো যে দশ জোড়া কবুতর একসাথে খাবার খাইতে না, একটা সৌন্দর্য কিন্তু আলাদা।
হুম সুন্দর, মানে সেই সুন্দর দেওয়া যায় গো,
প্লাস সাথে সাথে আপনি ব্যবসা করার জন্য, বিজনেস করার জন্য, কিংবা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য আলহামদুলিল্লাহ।
নিতে পারেন। তাহলে এই দুই জোড়া নিলে তিন হাজার, এক জোড়া নিলে দুই হাজার।
তিন হাজার, একবারে দুই হাজার। জি, এটা হচ্ছে দেশি গোল্লা সাদা মাদি।
ভাই এটা কি কবুতর ভাই? সাদা, সাদার মধ্যে মাদি।
জি, মাদি,
মাশাআল্লাহ, মাদিটা তো দেখা যায় একদম খুব সুন্দর আছে, কিউট আছে। এটা ডিম বাচ্চা করা মাদি।
হ্যাঁ হ্যাঁ রানিং।
দাম কত চাইতেছেন?
এটা থাকবে আজকের জন্য মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
আ পাঁচশো টাকায়।
এই আকাশি নর আছে, বুক সাদা, বুক সাদা
আকাশি নর, বুক সাদা নর, নরটার কালেকশন থাকে না একদম মাশাআল্লাহ।
দেখেন।
ও সেই বুক সাদার মধ্যে জুটিওয়ালা চুইঠাল।
জি, এই নটাতে আজকের জন্য ছয়শো টাকা, ছয়শো।
নরটা কত? ছয়শো টাকা। আচ্ছা, লাল রাসগোল্লার মাদি, এই মাদিটা আটশো টাকা, একদম আটশো, একদম আটশো টাকা।
এখানে আছে লাল একটা মাদি। জি, মাদি, এটা হবে আটশো টাকা। জি, একদম।
যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করবেন। ভাই মাশাআল্লাহ, লাক্ষা, লাক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন, সাদা ধবধবে।
হ্যাঁ, লক্ষা।
এগুলো কি আপনার রানিং?
না না না, নিউ অ্যাডাল।
হ্যাঁ, New adult.
জি, চার পরের।
আচ্ছা, কত দাম চাইতেছেন? চার পরের না?
যেটা ধরতেছেন এটা নর, পিছনেরটা মাদি, জেডিটা মাদি।
আর পিছনেরটা মাদি। দাম কত চাইতেছেন?
এই জোড়াটা আজকের জন্য থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা, একদম এক হাজার।
জি একদম। আর সাথে একটা সিঙ্গেল নর আছে, দেখেন নর একবারে রানিং।
সিঙ্গেল একটা নর আছে, এই যে দেখেন রানিং,
এই নটটা যদি কেউ নিতে পারেন, নিতে চান নিতে পারেন। নটটা থাকবে একদম ছয়শো টাকা, ছয়শো টাকায় নর।
একদম ছয়শো টাকায় নর। আর ওই নিউডাল কত দিচ্ছেন?
নিউ মডেল দিচ্ছি মাত্র এক হাজার টাকা, তিন পিস পনেরোশো।
এক হাজার টাকা, যার তিন পিস পনেরোশো টাকা একদম।
জি একদম।
তো আমরা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। দেখতেই পাচ্ছেন চরম লেভেলের একজন আপনার রেসার কালেকশন, রেড চেকের রেসার, চোখ দেখেন আগুন চোখের রেসার কবুতর ভাই, ফাটাফাটি কালেকশন মাশাআল্লাহ।
দেখো
দেখেন এই যে বাতি ছেড়ে দিচ্ছে, নরের ডাক দেখেন
লাল চোখের।
মাশাআল্লাহ। রবিউল ভাই, জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে?
জি রানিং দুই হাজার।
দাম কত চাইতেছেন? দুই হাজার, একদম দুই হাজার।
জি পনেরোশো লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট মাত্র পনেরোশো টাকা কিন্তু সব ভালো তার
আর বাড়াইয়া দিতে পারতাম, শেষ ভালো যার সব ভালো তার বলছেন, এই জন্য শেষে দামটা কম দিচ্ছি। শেষ পর্যন্ত যে ভিডিওটা দেখবে সে জিতবে।
জিতবে, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো লাল ভাইয়ের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।